আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো গাইজ দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে আসছি আর কি দুপুরবেলা। হচ্ছে ভাবলাম আজকে দুপুরে বাসায় কি রান্না করব তা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। আজকে হচ্ছে আমরা বাসায় কি রান্না করব তা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে এখানে কাইটা নিয়েছি আমরা। হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাকের আগা, এই যে দেখতেছেন নরম একবারে কচি, কি বলবো, আগাগুলা কাইটা নিয়েছি। এরপরে হচ্ছে এখানে নিয়েছি এই যে ডাটা, এই যে এগুলা হচ্ছে ডাটা, ওই যে ডাটা কুচি করে নিচ্ছি। এরপরে হচ্ছে একটা আলু কুচি দিছি এর মধ্যে। এগুলা হচ্ছে আজকে হচ্ছে আমরা শুটকি রান্না করব। তো শুটকির তরকারির জন্য এগুলা সুন্দর করে কাইটে নিয়েছি। এই যে দেখেন পানিতে ভিজিয়ে রাখছি। তো এগুলা হচ্ছে আজকের তরকারি, এই যে শুটকি রান্না করব। তো শুটকি রান্না করার জন্য এই তরকারিগুলা কাইটে নিছি। দেখেন এই যে মিষ্টি কুমড়া শাক গেট ডগা, এরপরে হচ্ছে এই যে আলু কুচি, এরপরে হচ্ছে এই যে ডাটা ডাটা কুচি করে নিচ্ছি। এরপরে হচ্ছে আজকে রান্না করব। এই যে দেখেন এই তরকারিটার সাথে হচ্ছে এই যে শুটকি দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে আপনারা সবাই চেনেন আশা করি। তো এটার না, এই শুটকিটার নাম হচ্ছে লইটা শুটকি বলে আর কি। তো এগুলো হচ্ছে এই যে দেখেন এগুলো কিন্তু সাগরের লইটা মাছ। তো এই লইটা শুটকি, এই লইটা, তো গাইস এই যে দেখেন এগুলো হচ্ছে সাগরের, এগুলো হচ্ছে লইটা শুটকি বলে এগুলাকে। দেখেন এগুলো কিন্তু খেতে খুব স্বাদ, কি বলবো। তো এই শুটকিগুলো কিন্তু আমাদের খুবই পছন্দ। তো যার জন্য আজকে হচ্ছে শুটকি রান্না হবে বাসায় এবং তার সাথে হচ্ছে শুটকি ভর্তাও হবে। এগুলো হচ্ছে আমার ছোট মামা নিয়ে আসছে। মামা গেছিল ইসে কক্সবাজার, তো ওইখান থেকে হচ্ছে নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমরা এই শুটকি মাছ রান্না করব। এই যে শুটকি মাছের তরকারি আর শুটকি মাছের ভর্তা হবে বাসায়। এই যে দেখতেছেন শুটকি মাছগুলা কিন্তু আমি এখনো কাইটা নেই নেই, তো এগুলো হচ্ছে ছোট ছোট করে কাইটা নিব। এরপরে এই যে দেখতেছেন এই যে এখানে আছে হচ্ছে পুঁটি মাছ, এই যে দেখেন এই যে পুঁটি মাছ, তো এই পুঁটি মাছগুলো হচ্ছে ফ্রিজে ছিল অনেকদিন আগের। তো এইগুলো হচ্ছে আজকে আমরা ভাবলাম যে পুঁটি মাছগুলো ভাইজে নিব, যেহেতু শুটকি মাছ রান্না করব, তার সাথে হচ্ছে পুঁটি মাছ ভাজা। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, তো ভাবলাম যে কিছু ভাজা টাজা করি, হয়তো ভালো লাগবে। যার জন্য আজকে এই যে মাছগুলো কিন্তু অনেকদিন আগের ফ্রিজে ছিল, তো আজকে হচ্ছে আমি বের করছি। দেখেন এই মাছগুলো হচ্ছে ভাইজে নেব, কড়া করে ভাজা। এই পুঁটি মাছ ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন এগুলো হচ্ছে আজকে ভাইজে নিব মাছগুলা। এরপরে হচ্ছে এই যে এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কাইটা নিছি। তো এইগুলো হচ্ছে তরকারির জন্য পেঁয়াজ কাটছি, আর এই রসুন মরিচ এগুলো হচ্ছে এই যে দেখতেছেন এখানে এই যে এই শাক, এই শাকগুলা হচ্ছে এগুলা কি শাক আপনারা অবশ্য জানেন এগুলা কি শাক। তো এগুলা হচ্ছে আমাদের এলাকায় বলে সাইঞ্চা শাক নামে পরিচিত, আমরা সাইঞ্চা শাক বলি। অনেকে মানে সেচির শাকও বলে, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তবে দেখেন এখানে এই শাকগুলা কিন্তু খুব তাজা, মানে কিছুক্ষণ আগে আমার আম্মা তুলে নিয়ে এসছে। মানে অনেক ভালো লাগতেছে শাকগুলা দেখতে। দেখেন একবারে সবুজ আর একবারে টাটকা হাতে তোলা শাক। তো এর সাথে হচ্ছে ডাটা, এই যে ছোট ছোট ডাটা শাক দেওয়া হয়েছে। এগুলা হচ্ছে কাঁটালইতা শাক বলে আর কি। এরপরে হচ্ছে এই যে দেখেন কলমি শাকও আছে। তো কয়েকটা আর কি পাঁচমিশালি শাক। তো এখানে তিন চারটা আইটেমের শাক আছে। এই যে কলমি শাক আছে এখানে, এই যে দেখেন এটা হচ্ছে কলমি শাক। এরপরে এটা হচ্ছে মানে কাঁটালইতা শাক বলে আর কি। তো এইটা এরপরে এই যে এইটা হচ্ছে এই যে দেখতেছেন এই যে এটা, এটা হচ্ছে সাইঞ্চা শাক। এরপরে হচ্ছে এই যে ডাঁটা শাকের, এই যে এটা কিন্তু ডাঁটা শাক। তো বিভিন্ন ধরনের শাক দিয়ে আর কি আজকে হচ্ছে আমরা রান্না করব, মানে এই শাক ভাজি করব। দেখেন শাকগুলা কিন্তু খুবই সুন্দর, মানে বলার মতো না, আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে দেখা। আজকে হচ্ছে শাক, আর শাক হলে কি শাকটা হচ্ছে আমাদের সবারই পছন্দ বাসায়, কারণ এই শাক রান্না করলে আর কি অন্য কিছু লাগে না। এর সাথে হচ্ছে উম শাক দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় ভালোভাবে। তো শাক কিন্তু অনেক ভালো লাগে। আর শাক যেহেতু বাসায় শাক রান্না করবে আজকে, যার জন্য পুঁটি মাছ বের করছি। শাক দিয়ে পুঁটি মাছ ভাজা দিয়ে আজকে পেট ভরে ভাত খাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। এখন হচ্ছে আমি এই যে এই শুটকি মাছগুলো, এগুলো হচ্ছে সব এই যে শাক, শাকটা হচ্ছে ধুয়ে নিব, এখনো কাটি নাই, তো ধুইয়া তারপরে হচ্ছে কাটবো। এই যে দেখতেছেন, তো এখন আমি শাকটা ধুয়ে নিব। এরপরে হচ্ছে এই যে তরকারিটা কাইটা রাখছি, পানি দিয়ে রাখছি আর কি, যাতে আলুটা আর কি কালো কালো না হয়ে যায়, তার জন্য হচ্ছে পানি দিয়ে রাখছি। এই যে দেখতেছেন এইগুলো হচ্ছে সব এই যে কাইটা রাখছি এগুলা, এই মাছটা, তো এগুলো সব কিছু আমি কাইটা কমপ্লিট করে রাখছি। এখন হচ্ছে আমি এই যে শুটকি দেখতেছেন তরকারির জন্য, তো এই শুটকিটা কাইটা তরকারি টরকারি ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে আমি রান্না বসাবো। এটা
এটা ভাত।
আচ্ছা, আমি যেহেতু রান্না বসাবো, পাশেই কিন্তু ফাতেমা এই যে এই যে একটা বেবি শোয়ায় রাখছে দেখতেছেন, এই যে এই যে একটা বেবি, এরপরে এই যে আর একটা বেবি, ফাতেমার পাশেই আছে আরেকটা বেবি। এই বেবিটার হচ্ছে কি মানে মাথা ফাইটে গেছিল না, বলো বলো কিভাবে মাথা ফাইটে গেছিল?
পুরা
পুইরা মাথা ফেটে গেছিল। এখন হচ্ছে ফাতেমা বেবিদের জন্য রান্না করতেছে, আর আমিও এখন রান্না বসিয়ে দিব। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনারা সবাই আমার সাথে থাকুন।
ওই ভিডিওটা দেখো কেন ভিডিওটা
ভাত খাওয়া লাগে, তুমি তো আবার মরিচও নিছো। হুম ফাতেমা,
খাই না হচ্ছে
হ্যাঁ
খাই না আমি।
মরিচ দা খায় দেখে তুমিও মরিচ আনিছো, খাইতে পারবা এত ঝাল? তো গাইস এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু আজকে আলু ভর্তা করে ভাত খাবে। তো এই দেখেন আলু নিছে, পেঁয়াজ নিছে, এরপরে হচ্ছে একটা শুকনা মরিচও নিছে। তো আজকে যদি এই ঝাল না খাইতে পারে এই ঝাল আলু ভর্তা, তাহলে কিন্তু আজকে আমি ওরা মার দিব। কি কি দিয়ে আলু ভর্তা বানাইলা?
পেঁয়াজটা
তারপরে লবণ দিছো না চিনি দিছো?
লবণ দিচ্ছি, চিনি দিচ্ছি।
আচ্ছা দেখি আলু ভর্তা, আলু ভর্তা তো ভালোভাবেই হয় নাই, আরো ডলা দেওয়া লাগবো তো। হায় হায় কেমনে করে ডলে ফাতেমা। ভাত না নিয়ে কি ডাল নেয় পাগলি? আগে ভাত নেওয়া লাগবো। দাঁড়া আমি ভাত দিতেছি, দাও প্লেট দাও এদিকে, প্লেট ধরো তুমি, প্লেট ধরো ফাতেমা।
সিম করে
নাও শোনা মেয়ে, তাড়াতাড়ি নাও। আচ্ছা একটু কমাই দিতেছি নাও। এ এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দাও। দাঁড়া ডাল আমি দিয়ে আমি চামিচ দিয়ে দিতেছি। এই যে শুকনা মরিচের বোতলে দুইটা নিয়ে বসে আছে ফাতেমা। তো গাইজ দেখেন ফাতেমা কিন্তু একা একাই ভাত ডাল বাইরে ভর্তা বানাইছে আজকে। তো যে ডাল নিতেছে এই যে দেখেন আম্মা জানে এখন। তো এখন হচ্ছে দুপুরের ভাত খাবে। ভর্তায় লবণ হয়েছে নি বাবা?
না।
দেখো তো।
খাও।
হুম,
খাও, খাইতে হচ্ছে, মজা হয়েছে।
কি
হুম, মজা হয়েছে।
মজা হইছে! আয় হায়, এত মজা, মজা হইছে।
গরম।
গরম। আচ্ছা, তুমি তো আমার একটু ভর্তা দিলাও না।
না, খাও।
হুম, আচ্ছা না তুমি খাও, আমি পরে খাবো না।
খাও। না, খাও। খাও। আসলো হ্যাঁ।
এখন কিন্তু ফাতেমা আমারে ভাত খাওয়াই দিব, দেখতেছেন আপনারা? এই যে তো গাইস, এই যে দেখতেছেন ফাতেমা কিন্তু এখন শুটকি ভর্তা নিতেছে ভাত খাওয়ার জন্য। এই যে নিজে কিন্তু আলু ভর্তা নিজে নিজেই করে নিছে, ওরে আলু ভর্তা করে দেওয়া লাগে নাই। বিসমিল্লাহ বলছো?
না।
বলো। হ্যাঁ, তো গাইস আজকে আর কি আমরা দুপুরে হচ্ছে পুঁটি মাছ ভাজছি, এরপরে হচ্ছে শাক রান্না করছি। এই যে দেখেন পাঁচমিশালি শাক, এরপরে হচ্ছে লইট্টা শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তার সাথে আছে শুকনো মরিচ ভর্তা, এরপরে হচ্ছে শুটকি দিয়ে ডাঁটা আলু দিয়ে হচ্ছে আর কি শুকনা করে আর কি রান্না করছি শুটকি মাছ, এরপরে হচ্ছে ডাল আছে। তো গাইস আপনারা আমার ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের দুপুরটা আর কি কি রান্না করলাম দুপুরবেলা তা আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তো গাইস আজকে হচ্ছে আমরা রান্না করছি বাসায়, আমাদের রান্না বান্না কমপ্লিট। আজকের দুপুরে আমরা বাসায় কি রান্না করছি আর ফাতেমা কি দিয়ে ভাত খাবে তা হচ্ছে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস আজকের দুপুরটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।